একই রকম নাম্বার কয়টা আছে?
10টা স্যার।
10টা আছে না? ঠিক আমাদের ওরকমই হচ্ছে যে 10টা প্রশ্নপত্র হচ্ছে ওইখানে সাজানো আছে আর কি।
ভিউয়ার্স, এখন হচ্ছে আত্রাই উপজেলা কৃষি অফিস আয়োজিত পার্টনার প্রকল্পের একটা হচ্ছে ফিল্ড স্কুল হচ্ছে।
হ্যাঁ, তো আমরা যে পরীক্ষাটা দিচ্ছি এই পরীক্ষাটার নাম হচ্ছে ব্যালট বাক্স পরীক্ষা। ব্যালট বাক্স, ওই যে ভোট দিতে গিয়ে একটা বাক্স থাকে না, ওইটার নাম হচ্ছে ব্যালট বাক্স। ওইটার নাম একটা, ওটা হলো বাক্স আর কি। আর ওই ভিতরে একটা কাগজ আমরা ঢোকাই, তাই না, ভোট দেওয়ার পরে, ওইটার নাম হলো ব্যালট। তাহলে ব্যালট যে কাগজে রাখে সেটার নাম হচ্ছে ব্যালট বাক্স আর কি। তো আমাদের এখানে যে কাগজের তিনটা পকেট দেওয়া আছে বা একটা প্রশ্ন দেওয়া আছে, ওইটাও কিন্তু ব্যালট বাক্স আর কি। হ্যাঁ, তো ওইখানে আপনার একটা প্রশ্ন দেওয়া আছে আর তিনটা উত্তর দেওয়া আছে। এই তিনটা উত্তরের মধ্যে আপনার কাছে যেটা সঠিক মনে হবে ওই ঘরে আপনি এই নাম্বারটা একটা মাত্র ঢোকাবেন। আপনি যদি কোনোটাতে দুইটা ঢোকান তাহলে পরে শেষের দিকে গিয়ে একটা প্রশ্নের উত্তর আর দিতে পারবেন না আর কি। হ্যাঁ, আর এই পরীক্ষাটা আপনার যা মনে হবে পড়ার পরে আপনি সেটাই উত্তর দিবেন। এখানে মানে পাসও নাই ফেলও নাই, বুঝতে পারছেন কি না? এখানে কোনো টেনশনও নাই। হ্যাঁ, বুঝতে পারছেন? আপনার কারোর সাথে কোনো দেখা দেখিরও করার দরকার নাই। আমরা বাসি দিলে আপনার সামনেরটাতে চলে যাবেন। হ্যাঁ, আর আমরা গ্যাঞ্জাম করবো না। আর ভোট দিতে যেভাবে আমরা লাইন ধরে দাঁড়াই, ওই যে ওই ছায়াটাতে আমরা সবাই হচ্ছে যে লাইন হয়ে দাঁড়াই আর কি। হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে ছিঁড়বেন, তারপরে দিবেন।
সিরা লাগবে স্যার।
এখন ছেঁড়ার দরকার নাই, নাহলে পড়ে যাবে। তাহলে ওই সামনে আগে মহিলারা দাঁড়ান, চলেন।
মানে 10টা দিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ, এটা হলো ব্যালট বাক্স পরীক্ষা। ওই যে ওই ছায়ায় আগে মহিলারা দাঁড়ান। হ্যাঁ, ভোট শুরু করেন, শুরু করেন বাবা, শুরু করেন, শুরু করেন, শুরু করেন।
বাবা তোমরা একটু হ্যাটো, বাবা তোমরা একটু হ্যাটো বাবা।
নেন,
না শুরু করেন। একটা করে ছিঁড়ে ছিঁড়ে, ওইভাবে না, একটা করে ছিঁড়ে, একটা ছিঁড়ে, একটা ছিঁড়ে।
ছিটতে হবে, ছিটতে হবে।
ওই যে একটা ছোটা আছে।
এই যে এটা ছিঁড়াই আছে, আপনারটা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আসেন এখানে আসেন,
সামনে যান, সামনে যান। আর সামনে আরো আছে, 10টা আছে, আপনাকে একটা করে ছিঁড়েন।
আসেন। হ্যাঁ, একটা নাম্বার ছিলেন, একটা নাম্বার ছিলেন।
একটা নাম্বার ছিঁড়ে ছিঁড়ে দিবেন।
হ্যাঁ, হুম হুম হুম,
একটা নাম্বার ছিঁড়ে ছিঁড়ে
আগে দেখেন যে লেখা কি আছে, হ্যাঁ, তারপরে দেখে অ্যান্সার দেন।
দিয়ে চলে আসেন।
দেখে দেখে একটু দেখে দেখে ভিড় করার দরকার নাই, পরে পরে দেন।
লেখক তো শিখে ভালো মতো। দিলেই পাস।
স্যার আপনি সামনে আসেন, এদিকে আসেন, এই যাও বাসি আমার সাথে, আমি বাদে গ্যাঞ্জাম করেন নাই, সিরিয়ালে আসেন।
প্রিয় ভিউয়ার্স, চাইলে আপনারাও ভোট দিতে পারেন, মজার একটা খেলা। ভোটের কার্যক্রম চলতেছে।
একেবারে ঠিক ঠিক দিছেন।
সুন্দরভাবে ভোট গ্রহণ চলতেছে।
এখানে ভোট হচ্ছে, পাঁচপুরের ভোট হচ্ছে এখানে।
সবাই একসঙ্গে ভোট দিচ্ছেন, ছবিতে তো সব নকল ধরা পড়ে গেল আর কি। হ্যাঁ।
একসাথে দেন না, পর্যায়ক্রমে ইয়া করে দেন।
ভোট গ্রহণ চলতেছে অবিরাম, আপনারা অংশগ্রহণ করুন। সকলকে ধন্যবাদ।